একদিনে কত আয় করেন এলন মাস্ক? আজকে আমরা আলোচনা করব বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ইলন মাস্কের আয়ের খোঁজ নিয়ে। এলন মাস্ক শুধু একজন উদ্যোক্তা নয়, তিনি Tesla, SpaceX, Neuralink এবং বোর্ডিং সিটির মতো কোম্পানির প্রতিষ্ঠাতা, যার মাধ্যমে তিনি বিশ্বকে নতুনভাবে চিনতে শিখিয়েছেন। ইলন মাস্কের প্রথম এবং সবথেকে বড় আয়ের উৎস হল Tesla. দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে Tesla র শেয়ারের মূল্য প্রায় আটশো থেকে বারোশো মার্কিন ডলার, যা ইলন মাস্কের মোট সম্পদের বিশাল অংশ তৈরি করেছে। Tesla তার বৈদ্যুতিক গাড়ি উৎপাদন, সৌরশক্তি এবং ব্যাটারি প্রযুক্তিতে অভিনব পরিবর্তন এনেছেন, যা তাকে ব্যাপক মুনাফা অর্জন করতে সাহায্য করেছে। ইলন মাস্কের আরেকটি প্রধান আয়ের উৎস হল SpaceX. দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত এই কোম্পানি মহাকাশে রকেট পাঠানোর মাধ্যমে ব্যাপক আয় করেছে। SpaceX এর রকেটগুলোর পুনর্ব্যবহারযোগ্য প্রযুক্তি তাকে অনেক খরচ কমাতে সহায়তা করেছে এবং কোম্পানির বাণিজ্যিক মুনাফা বাড়িয়েছে। দুই হাজার পঁচিশ সালে SpaceX এর মূল্যায়ন প্রায় একশো তিরিশ বিলিয়ন ডলার। মাস্কের শেয়ার থেকে এর মধ্যে বিপুল পরিমাণ অর্থ এসেছে। ইলন মাস্কের আরও কিছু উদ্যোগ রয়েছে, যেমন Neuralink এবং বোরিং কোম্পানি। Neuralink মস্তিষ্কের কম্পিউটারের সাথে যোগাযোগ সংযোগ স্থাপনের কাজ করছে, যা একদিন মানুষের জন্য নতুন দিগন্ত খুলে দিতে পারে। এছাড়া বোরিং কোম্পানি শহরের তলদেশ সুপারফাস্ট টানেল নির্মাণের মাধ্যমে যানজট কমানোর চেষ্টা করছে। মোট মিলিয়ে দুই হাজার পঁচিশ সালে ইলন মাস্কের মোট সম্পদ দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলার। গত এক দশকে তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে নিজের স্থান তৈরি করেছেন এবং তার আয়ের উৎস অনেকটা তার দৃষ্টিভঙ্গি ও উদ্ভাবনমূলক চিন্তা থেকে এসেছে। ইলন মাস্কের আয় শুধুমাত্র তার কোম্পানির মুনাফা থেকে নয়, বরং তার ভবিষ্যৎ উদ্ভাবন এবং প্রযুক্তির দিকে যে দৃষ্টি রয়েছে তা তাকে আরও বড় সফলতার দিকে নিয়ে যাচ্ছে। এই ছিল ইলন মাস্কের আয় সম্পর্কে আমাদের বিশেষ প্রতিবেদন। আপনি কি তার উদ্যোগে আগ্রহী? মন্তব্যে জানান।